তো গাইস, কি অবস্থা সবাই আপনাদের? আমি বলছিলাম গতকাল রাতে যে ভাটিয়াপাড়া ফ্লাইওভারে ভিডিও বানাতে যাব। তো দেখেন আমার ড্যান্সটা, আমার আশেপাশে চারিদিকে অনেক লোক আছে, দেখতে পারতেছেন। আর রানা ভাই আসতেছে সাম্পান রেস্টুরেন্ট থেকে, ঢাকা থেকে উদ্দেশ্যে রওনা দিছে। ওই যে রানা ভাই ডিপার দিচ্ছে, কি সুন্দর ডিফার, ডিফার দেখে একটা ড্যান্স দিলাম, ঠিক আছে? দেখেন আপনারা রানা ভাই কি করে এসে। ভিডিওটা কিন্তু সেই চমৎকার একটা ভিডিও। আমার ইউটিউবের নামও ডিফার কিং, টিকটকের নামও ডিফার কিং, ফেসবুকের নামও ডিফার কিং। তো যারা যারা সাবস্ক্রাইব না করছেন, তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন, একটা ফলো দিয়ে দেবেন। তো দেখেন রানা ভাই এখন চলে আসলো, দেখেন আপনারা আমাদের সাথে থাকেন। তো রানা ভাই কিন্তু সবার আগে আমার সাথে হ্যান্ডশেকটা করলো, ঠিক আছে? আর আপনারা লক্ষ্য করে দেখেন আমার আশেপাশে কত লোক আছে, কমসে কম 20 জন লোক আছে, দেখতে পাচ্ছেন। আমার আশেপাশে অনেক লোক ভিডিও করতেছে, এইগুলো সবই আমার ফ্যান ফলোয়াররা। তো আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, এইটুকুই। আল্লাহ হাফেজ। দোয়া করি আপনারা সবাই যেন আমাকে একটু সাপোর্ট করেন, আর আপনারা সবাই ভালো থাকবেন।